বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো একদম আমি দাঁড়িয়ে আছি, আজকে আমি আপনাদেরকে একটা নতুন জায়গায় নিয়ে এসেছি, আমিও এসেছি আর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখানে ফুলের মেলা, পুষ্প প্রদর্শনী হচ্ছে। তো আমি একদম দাঁড়িয়ে আছি রামকৃষ্ণ মিশন গেটের কাছে। তো চলুন, মেলাটা ওইদিকে আছে, তো সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। একদম ফুল পরিবার, ফুল ফ্যামিলি নিয়েই এসেছি, আপনাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখাবো। আর পুষ্প প্রদর্শনী আর ফুলের যে মেলা, খুব সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছি আপনাদেরকে। তো আমি দেখবো, আপনারাও দেখবেন। তো চলুন আমার সাথে থাকুন, পাশে থাকুন, সব কিছু আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তো আপনাদেরকে ঠিকানাটা বলে দিই যে এটা হচ্ছে তমলুক বৈকুণ্ঠেশ্বর, আর এখানে হচ্ছে রামকৃষ্ণ মিশন, আর ওর পাশেই হচ্ছে নতুন পুকুর পাড় দিকেই যাচ্ছি, পুষ্প প্রদর্শনী, ফুলের মেলা। তো চলুন যেতে যেতেই আপনাদেরকে সব কিছু আমি দেখাচ্ছি।
আছে।
তো দেখুন, প্রথমে ঢোকার মুখেই এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু আছে।
হ্যাঁ, অরণ্য আছে, অরণ্য ভৌমিক,
তো ওখান থেকে আমি মেলাতে প্রবেশ করব। তো মেলাতে ঢোকার আগেই তো সব দোকানদানি দেখতে পাচ্ছেন, আগে তো খাওয়া, তারপরে তো মেলায় আছে। আসুন দেখি। 44 বছর পদার্পণ করলো।
দেবাশিস মাইতি,
তো আমি খুব দুঃখিত, আপনাদেরকে আগে দেখাতে পারলাম না। আজকে শেষের দিনেই আমি নিজেই এসেছি, তাই আপনাদেরকে ভাবলাম ঘুরিয়ে দেখিয়ে দিই।
দেবাশিস মাইতি,
চলো মেলার গেট, প্রথম গেটেই আমি ঢুকে আপনাদেরকে সব দেখাচ্ছি।
আরতি মাইতি ভৌমিক, আরতি মাইতি ভৌমিক। এদের ছাদে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, দেখলে অবাক হয়ে যাবেন মহারাজ। অন্তত 10-12 লক্ষ টাকার গাছ আছে, 10-12 লক্ষ টাকার গাছ, খুবই কস্টলি গাছ।
তো দেখুন বিভিন্ন ধরনের ফুল,
চারটে গাছ এখানে আসলে আমাদের
ফুলের কোয়ালিটিগুলো তো দেখতে পাচ্ছেন, ফুলের একদম টাটকা এখনো আছে।
মানে এই গাছ আনলে গোটা মাঠ ভরে যাবে, মানে একটা গ্যালারি
আর এই যে ছোট্ট গাছে লেবু হয়েছে।
সবাই পার্টিসিপেশন, সবাই আসুক, এই জন্য ও দু চারটে গাছ মাত্র এনেছে।
ফুলের মেলা কিন্তু দেখলে মনটা সত্যি একদম ফুলের মতো একদম সুন্দর লাগে।
পুরো ছাদ গাছ, খুবই কস্টলি গাছ। ওর বাড়ি আমাদের এই যে জেলা
দেখুন ওই উপর দিকটা কিন্তু আমি যেতে পারবো না, তাই হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। উপরটা আপনারাও দেখে নিন, এখানে ঘেরা আছে।
সবারই বাড়ি পাশে ওরা কাজ করছে এবং ওদের বাগান দেখার মতো বাগান। হ্যাঁ, এবং ওরা বাড়িতে ওদের কামি নেই, ওরা নিজেরাই যত্ন করে।
এই যে দেখুন ছোট্ট একদম খুব সুন্দর সুন্দর ছোট ছোট গাঁদা, এগুলোকে বলে মাছি গেঁদা।
মল্লিকা ভৌমিক,
ফুল। তো আগে আমি মেলাটা ভালো করে ফুলের এটা দেখিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আপনারা ভালো করে দেখে নিন, তারপরে আমি আবার বলছি।
শরণ্য জানা, আপনারা এরা দীর্ঘদিন ধরে গাছ করে, আপনারা জানেন। এর দাদু হচ্ছে গিয়ে তমলুকের প্রখ্যাত চিকিৎসক, মানে গাইনোকোলজিস্ট ডাক্তার সমর খাটুয়া। ডক্টর সমর খাটুয়ার নাতি এবং ডাক্তারবাবুর প্রচণ্ড শখ এবং ওনার মেয়ে সামনে বসে রয়েছে। ওদের প্রতি বছর ওনারা নিজের রাত জেগে গাছ সাজেন মাঠে। শ্রীমিকা জানা, শ্রীমিকা জানা, সরস্বতী বেরা,
তো আমি একটু উপর দিকটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। গোলাপ দেখুন, বিভিন্ন কালারের গোলাপ। তো গোলাপের গাছগুলো যেমন, আর ফুলের বাহারও খুব সুন্দর।
সরস্বতী বেরা,
দেখে নিন গোলাপগুলো, বিভিন্ন কালারের গোলাপ আছে। আর এখানে তো দেখেছেন ডালিয়া, একদম সুন্দর সাজে, একদম গাছগুলো সাথে সেজে আছে ডালিয়া ফুল।
অত্রি মাইতি,
তো খুব সুন্দর বিভিন্ন কালারের ফুল, না দেখলে আপনারা নিজের চোখে বুঝতে পারবেন না যে কোথায় দেখছি, কোথায় এসেছি।
এরাও কাজ করে, ভীষণ ভালো।
তো খুব সুন্দর আজকে ফুলের মেলাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি ঘুরে।
দাদু আমাদের প্রথম থেকে আমাদের সঙ্গে আছে। দ্বিজেন্দ্রনাথ জানা, দ্বিজেন্দ্রনাথ জানা অ্যাবসেন্ট আছে বোধহয়।
এগুলা ডালিয়া নয়, এইটাই তো প্রবলেম হয়ে যাবে না।
সুভাষ কর,
তো এইখানেও দেখুন ফুলগুলো, এখানেও কত বড় বড় হয়েছে। আর এখানেও দেখুন খুব সুন্দর সুন্দর একদম কালার ধরনের ফুল, খুব বিভিন্ন ধরনের ফুল আছে এখানে।
সুভাষ কর, এদের অনেক প্রাইজ হয়েছে, একটা ফার্স্ট প্রাইজ, দুটো সেকেন্ড প্রাইজ, নটা স্পেশাল প্রাইজ।
কে উপরে আছে? কি ফুল?
আপনার সঙ্গে আর কেউ আসেনি?
ও আচ্ছা ঠিক আছে।
সেদিকে পুরো পিটুনিয়া হয়ে আছে।
তো এইগুলো দেখে নিন, এই কালারগুলো দেখুন, বিভিন্ন ধরনের ফুল।
তেঁতুল গাছটা দেখ,
আর এই একটা দেখুন মুখ ছাড়ানো তেঁতুলের গাছ, দেখুন।
বনসাই।
14টা।
এগুলো সবজির প্রদর্শনী,
বনসাই।
তো ওই সাইডটায় গিয়ে আমি আরো ফুলের গাছ আপনাদেরকে দেখাচ্ছি। ফুল মেলায় তো পরিবার সহ এসেছি, এই যে বৌমা, নাতি আর ছোট ছেলে ভিডিও করছে, আর আমি তো আছি, আমাকে তো চেনেন। আর তো চলো আমি পিটুনিয়ার বাহারগুলো দেখিয়ে দিই আপনাদের। পিটুনিয়ার যে বাহার কালার, গাছের যে দেখুন কত সুন্দর গাছের বাহার যেমন, আর ফুলও সেরকম, মানে মিষ্টি মিষ্টি কালার, এত সুন্দর না দেখলে আপনারা চোখে বুঝতেও পারবেন না।
অর্ণব পটনায়ক, অর্ণব পটনায়ক,
আর অনেক কিছু গাছের নাম আমি জানি না, তো আপনারা যদি জেনে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেই অবশ্যই। তো চলুন কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই গাছগুলো। দেখুন এই একটা সাদা, এই যে একটা বেগুনি, আর গোলাপি কালার তো খুবই মিষ্টি কালার, খুব সুন্দর একটা লাগছে কালারগুলো।
সায়ন্তনী ভক্তা, সায়ন্তনী ভক্তা,
টব দেখা যাচ্ছে না, এত গাছগুলো ঝাঁকড়া হয়ে গেছে একদম, টবগুলো বোঝা যাচ্ছে না যে কিসেই আছে।
কৌশিক কোথায় গেল? কৌশিক বাম, সায়ন্তনী ভক্তা। আমাদের বৌদি আসুন না, রমা বৌদি আসুন।
তো এই একটা কালার দেখুন, একদম চেরি কালার একদম।
অরিত্র কর কালকে আসবে, মেদিনীপুর থেকে, খড়গপুর থেকে এসছে।
দেখুন এই কালারগুলো দেখুন একদম খুব সুন্দর।
সুলগ্না দত্ত, সুলগ্না দত্ত
আর এই একটা তো একটাই আছে, এটা একদম বড় সাইজের স্নোবল। তো চলুন আসুন ওই, হ্যাঁ তো এই দিকটা একটু দেখে নিন।
অনেক বাড়ি গাছ নিয়ে এসছেন। এবারে ওনার ছাদে প্রচুর গাছ হয়েছিল, কিন্তু আরো অনেক গাছ উনি আনতে পারতেন, কিন্তু সময়ে মানে ফুলগুলো ব্লুম হয়নি, দেরি হয়ে গেছে।
তো ওই ওপর দিকটা দেখুন খুব সুন্দর সুন্দর, ওপরে যেতে পারবো না। চন্দ্রমল্লিকা দেখুন, বিভিন্ন ধরনের কালার চন্দ্রমল্লিকা, তো খুব সুন্দর দেখুন একদম।
হ্যাঁ স্যার, স্যার পরের বছর বলেছে যে মেলা ভরিয়ে দেবে, একাই ভেলা ভরিয়ে দেবে।
পাতা দেখা যাচ্ছে না, একদম ফুলে ভরে আছে টব।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান দাঁড়ান স্যার, দাঁড়ান। সুভদ্রা মণ্ডল। তবে আপনাদের আমি স্যারের হয়ে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, স্যারের ছাদে বসে একদিন চা খেয়ে আসবেন। স্যারের ছাদে মানে গিয়ে একটা রেস্টুরেন্টের মতো উনি করেছেন, রেস্টুরেন্টের মতো আমরা গিয়ে চা খাই। রাজা করণ, রাজা করণ, এই টুসিকে ডেকে দাও না, এই টুসি আয়,
তো এই ফুলগুলোও দেখুন,
টুসি এসে একটু পুরস্কারটা দাও। আমাদের মহিলার টিম খুব স্ট্রং।
জার বেড়াল।
রাজা খুব ভালো কাজ করে, কিন্তু অনেকে জানেন তো হিটে ভালো করে কিন্তু ফাইনালে ভালো করতে পারে না। রাজা বরাবরই আমি দেখেছি ও হিটে দারুণ করে, ফাইনালে গিয়ে ও একেবারেই পড়ে যায়। কেন আমি জানি না, ও কি গন্ডগোল করে ফেলে, ওর কি হয় আমি জানি না। ঠিক আছে, হবে হবে। আচ্ছা ঠিক আছে। কুমকুম দাস, কুমকুম দিয়ে আসুন।
মানে
অ্যাকচুয়ালি ফার্স্টের সঙ্গে সেকেন্ডের সেভেন ফারাক থাকে। আজ আমাদের ব্যক্তিগতভাবে বলে গেছেন যে ইনি কিন্তু নর্মস মেনে কাজ করেছেন, প্রত্যেকটি স্টেপে ওনার কোনো এরার ফ্রি হওয়া উচিত।
এই একটা ফুল দেখুন, ফুল মাঝখানে একদম সবুজ কালারের ফল, তো এটাও দেখুন দারুণ দেখাচ্ছে কিন্তু। তো এই গাছটার নাম কিন্তু আমি জানি না, এই ফুলটারও নাম জানি না, আমি তো জানি না, কিন্তু আপনারা যদি জেনে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ধন্যবাদ কুমকুমজিকে। অংশুলা কর, অংশুলা কর কোথায় খড়গপুরে আসে।
আচ্ছা দাঁড়াও, সুপ্রিয় চক্রবর্তী, সুপ্রিয়দা, সুপ্রিয় ভাই কোথায়? সুপ্রিয় চক্রবর্তী, ও তো সুপ্রিয় এসছে। সুপ্রিয়র সঙ্গে সুপ্রিয় আমি নাম ধরে ডাকি, কুয়াশা হয়েছিল, তাই সমস্ত নষ্ট, কেটে ফেলতে
তো এই গাছটাও দেখুন একদম খুব সুন্দর, আলাদা। আমি হাত দেবো না, দূর থাকতেই আমি দেবো, কোনো টাচ করব না গাছে।
আর ওর কাছে অসম্ভব ভালো জারবেরা হয় এবং ওর জল শালুক এবং পদ্ম দেখার মতো, শালুক তো দেখার মতো শালুক, মানে অসাধারণ শালুক।
দেখুন গাছটাও যেরকম অন্য টাইপের, আর ফুলটাও দেখুন একদম অন্য লাগছে। আর এইসব ফুলের একদম গাঁথনেই আলাদা। আর এই একটা,
যদি সম্ভব হয় পরের বছর ফুলের মেলা হয়তো আমাদের শালুক আসবে, একটু ওই জন্য হাততালি হোক সবাই। আমাদের এখন শিখতে হবে, ওকে বলেছি আমরা ছাত্র হয়ে ওর কাছে যাবো। এই তুই দাঁড়া, পালাবি না। চক্রবর্তী,
তো এবার চলুন ফুল তো দেখিয়ে দিলাম, এইবার আমি ফল দেখাবো, সবজি এবং ফলও আছে এখানে, সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখে নিই। তো দেখুন বেগুন গাছ, এখানে তো অতিরিক্ত বেগুন হয়েছে।
রোহন চক্রবর্তী, ওটাও দাঁড় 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 দাঁড়।
আর টমেটো গাছ আছে সেখানে, কাঁচা লঙ্কার গাছ আছে।
কল্পনা বৌদিকে ডাকো তো, কল্পনা বৌদি, কল্পনা বৌদিকে না এটা দিয়ে দাও।
একটা সুন্দর জিনিস তো এখানে লক্ষ্য করে দেখুন ভালো করে ভিডিওটা। আর দেখুন একটা ছোট্ট কুমড়ো গাছে কিন্তু একদম কুমড়ো হয়ে, ছোট্ট কুমড়ো হয়ে পেকে গেছে একদম হলুদে। টমেটো গাছ তো আছেই, সেখানে চিচিঙ্গা গাছে চিচিঙ্গা ঝুলছে। আর এই যে কুমড়োগুলো একদম দেখো গাছে ঝুলছে, পেকে গেছে।
সোনু ভট্টাচার্য,
আর এই বেগুন গাছটাও দেখুন, আর একটা বেগুন,
এত স্মার্ট আপনি। সোনু ভট্টাচার্য,
আর সেখানে তো মৌসুমি আছে,
সোনু ভট্টাচার্য,
এখানে ফুল গাছ, জয় ফুলের গাছ, এখানে আছে বিলাতি আমড়ার গাছ।
কৃষ্ণ মন্দির, তমলুকের কৃষ্ণ মন্দির। অপরাজিতা কোথায় গেল? অপরাজিতা নেবে তো তখন তুলবো, আমাদের ফ্ল্যাগ টানবে এবং ওই ভোট চালটা আবার দেওয়া হবে।
তো দেখুন একদম আমি নতুন পুকুর পাড়েই চলে এসেছি। এটা নতুন পুকুর পাড় নামেই পরিচিত।
তিনটে চাল দেওয়া হয়ে গেছে, আজকে একটা চাল হবে।
আর সেই নতুন পুকুরের পাড়েই কিন্তু এই পুষ্প মেলাটা আছে, ফুলের মেলাটা।
ও যেটা অপরাজিতা সাজিয়েছে, কিন্তু পরিক্রমাটা অবশ্য আমার, ও সাজিয়েছে কিন্তু।
তো দেখুন,
ঠিক আছে অপরাজিতা, ধন্যবাদ।
আর দেখুন
চিত্রকূট ঘড়ই, চিত্রকূট এসো।
এই যে দেখুন এই গাছগুলো দেখেছিলেন কত সুন্দরভাবে হয়েছে, একদম পুরো বাগান ভরিয়ে রেখেছে পুরো।
চিত্রকূটের মা এসছে। চিত্রকূট খুব বদমাইশ, অনেক গাছ লাগায় আর ওর মায়ের উপর দায়িত্ব ছেড়ে চলে যায়, ওর মাকে সব জল দিতে হয়।
আর ছাদে ব্যালকনিতে এই গাছগুলো অবশ্যই আপনারা দেখেন। তো গাছগুলোর বিভিন্ন ধরনের ফুলের কালার দেখে নিন একদম।
বিশ্বজিৎ ঘোষ,
তো দেখুন এই বাগান বিলাসটা দেখিনি, আপনাদেরকে পুরো ঘুরিয়ে আপনারা দেখে নিন ভালো করে, তারপর আমি আবার বলছি।
তুই কোথায় পালালি? চলে আয়। বিশ্বজিৎ ঘোষ, এই চলে আয়। শুধু চড়ে বেড়াচ্ছিস। দাঁড়া, পরিচয় করে দিই। বিশ্বজিৎকে সবাই চেনে, কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, বিশ্বজিতের বাড়ি এখানে যত গোলাপ দেখছেন সব বিশ্বজিতের বাগানে গোলাপ। এবং তমলুকে পূর্ব মেদিনীপুরে গোলাপ করা খুব কঠিন। যিনি গোলাপের পুরস্কারটা দিচ্ছেন উনি একসময় খুবই ভালো গোলাপ করতেন, নির্মলদা, কিন্তু উনিও স্বীকার করেছেন সত্যি ভালো গোলাপ। এবং আপনারা অবাক হয়ে যাবেন, ছাদে একটা ছোটখাটো ল্যাবরেটরি আছে এবং আরও প্ল্যান্ট আছে। ওরা মানে কলের জল দেয় না, জলটা পিউরিফাই করে দেয়, জল দিতে হয় এই জন্যে। সবাই একটু হাততালিও জোরে।
তো দেখলেন তো full mela কত সুন্দর, আর মানে ফুল বিভিন্ন কালার, নাম তো আমি এত বলতেও পারছি না।
স্মিতা ঘোষ,
তো আপনারা যদি জানেন তো কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন ফুল মেলাটা দেখলেন।
দিগন্ত কর, সবাই একটু হাততালি দেবেন।
আপনাদেরকে তো আমি ঘুরে ঘুরে দেখালাম। তো দেখুন বিভিন্ন ধরনের কালারিং ফুল, তো আমাকে তো খুব ভালো লেগেছে, আপনাদেরকেও তো ভালো লাগবে অবশ্যই।
দিগন্ত আমাদের খুব একনিষ্ঠ কর্মী, খুব ভালো ভলেন্টিয়ার। সঙ্গে ওকে নিয়ে আয়, সঙ্গে নিয়ে আয়, সঙ্গে নিয়ে আয়, ওকে সঙ্গে নিয়ে আয়।
তো সব কিছুটাই খুলে আপনাদেরকে দেখালাম, তো অবশ্যই আপনারা দেখবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।
দিগন্তের ছাদে খুব ভালো বনসাই ও করে।
আর আমি এখানেই এই ফুলের ভিডিওটা, ফুল মেলার ভিডিওটা আমি শেষ করলাম।
হ্যাঁ, আমাদের সৈনিক দরকার।